চলছে, খুব সুন্দরভাবে দৌড় চলছে কিন্তু বি গ্রুপের ঘোড়ার দৌড় কিন্তু
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দুটি ঘোড়ার দৌড় প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেছে এবং প্রতিটা ঘোড়া কিন্তু 3 পাক দিতে হবে। অসাধারণভাবে কিন্তু লড়ছে। আজকে আমরা
এই
হান্ডিয়ালের এইদিকে থেকে একটা ছোট্ট একটি গ্রাম থেকে আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
বাহিনী ব্যতীত অনেক লোক আছে লালটু ভাই এবং নূর মেম্বার কাকা কথা বলে।
অসাধারণ, বেশি কম বেশি না, খুবই হাড্ডাহাড্ডি লড়ছে। আপনারা দেখতে থাকেন যে আসলে পিছনে ঘোড়াটি উঠতে পারবে কিনা জানি না।
আমাদের খেলা কিন্তু চলছে,
দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু 3 পাক দেওয়া হবে।
শুরু। বি গ্রুপের ঘোড়ার দৌড় কিন্তু 3 পাক হবে, দৌড় হবে কিন্তু 3 পাক। আর মিডিয়ার ভাইরা ব্যতীত
অসাধারণ একটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
চলাফেরা করছে।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামীণ সে ঐতিহ্যবাহী ঘোড় দৌড় প্রতিযোগিতা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
পরবর্তী
এখন কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু দুটি হাড্ডাহাড্ডি লড়াই লড়েছে, এখন পর্যন্ত কিন্তু হয়তো কম বেশি হয়েছে। দেখা যাক, দেখা যাক কে আজকে বিজয়ী হয়। আপনারা দেখতে থাকেন।
যে সকল ভাইরা দাঁড়াইছেন দয়া করে ভাই আপনাদের অনুরোধ একটু সরে যান। মা বোনেরা কিন্তু সব জায়গায় অফিসে থাকে, যদি বাড়িতে একটা ভালো তরকারি রান্না করে তার বাদেও কিন্তু তারা না খায় বউ বাচ্চাদের খাওয়ায়। আপনারা একটু সরে যান। এ পর্যায়ে যে 3টি ঘোড়ার রাউন্ড চলবে, ফরহাদ আলী দুলন বগুড়ার কিং প্রতিদ্বন্দ্বিতা করবে দুলন, শেরপুর, সুলতান রায় এবং আনিস মিলিটারি ভাই নওগাঁ নাগিন।
ওই ছোটটা কার, ছোটটা কার, ছোটটা কার ওই আগে যাচ্ছে। কি কম বাবার।
এ গ্রুপের ঘোড়া 3 পাক কিন্তু দৌড় হবে। এ গ্রুপের ঘোড়ার দৌড় হবে 3 পাক।
বেড়ে গেল।
আসলে দর্শক অনেক ধৈর্যতার পরিচয় দিচ্ছে আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের কাম্য। এই জন্য বাবুরবাড়ির পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। চলছে ফার্স্ট।